আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গাজার সমর্থনে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার হিজবুল্লাহর। এরপর জানিয়ে দেব অরুণাচল সীমান্তে হেলিপোর্ট নির্মাণ করেছে চীন, চাপে ভারত। এদিকে রাশিয়ার তেভার অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলা। এরপর জানিয়ে দেব এবার তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা দিল বেলারুশ। আরও জানিয়ে দেব রাহুল গান্ধীকে হত্যার হুমকি, দিল্লি পুলিশের কাছে কংগ্রেসের অভিযোগ। সর্বশেষ জানিয়ে দেব মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে কমলা হ্যারিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজার সমর্থনে লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার হিজবুল্লাহর। পেজার বিস্ফোরণের পর লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠী গাজার সমর্থনে বিগত দিনের মতো তাদের অভিযান অব্যাহত রাখার অঙ্গীকার করেছে। এ বিস্ফোরণের জন্য হিজবুল্লাহ ইসরায়েলকে দায়ী করেছে। হিজবুল্লাহ বুধবার যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে বলেছে, আমাদের অভিযান অব্যাহত থাকবে। অপরাধী শত্রুরা মঙ্গলবার যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার পরিণামের জন্য তাদের এখন অপেক্ষা করতে হবে। লেবানন ভিত্তিক সশস্ত্র গ্রুপ হিজবুল্লাহ সদস্যদের ব্যবহৃত পেজার বিস্ফোরিত হয়ে কমপক্ষে নয় জন নিহত এবং দুই হাজার আটশো জনের বেশি লোক আহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্যমন্ত্রী এ তথ্য জানিয়েছে। এই তৎপরতার জন্য ইসরায়েলকে দোষারোপ করা হচ্ছে। রাস্তায় অ্যাম্বুলেন্স ছুটতে থাকে এবং লেবাননের রেড ক্রস চিকিৎসক এবং নার্সদের দ্রুত হাসপাতালে আসতে আর অসামরিক লোকজনকে রক্তদান করতে বলে। লেবাননের কর্মকর্তারা বলছেন, এসব মৃত্যু ও বিপুল সংখ্যক লোক হতাহত হওয়ার কারণ হচ্ছে পেজারগুলোর বিস্ফোরণ। তারা জনসাধারণকে তাদের কাছে রাখা কোনো পেজার ব্যবহার করতে নিষেধ করেছেন। অরুণাচল সীমান্তে হেলিকপ্টার নির্মাণ করছে চীন, চাপে ভারত। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অরুণাচল প্রদেশের সংবেদনশীল ফিশটেলস অঞ্চলের কাছে নতুন একটি হেলিপোর্ট নির্মাণ করেছে চীন। এটি উভয় দেশের প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে বিশ কিলোমিটার পূর্বে তৈরি করা হচ্ছে। ভারতের অনুন্নত ও প্রত্যন্ত ওই অঞ্চল বরাবর চীন সীমান্তের কাছে একবার এই বিমানবন্দর নির্মিত হলো, যেখানে খুব সহজেই দ্রুত সামরিক কার্যকলাপ পরিচালনা করতে সক্ষম হবে চীনা সশস্ত্র বাহিনী। এটি হলে অরুণাচল নিয়ে ভারত সরকার নতুন করে চাপের মুখে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে।
উপগ্রহ চিত্রের বরাতে বুধবার আঠারোই সেপ্টেম্বর ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছে। চীনের নতুন এই বিমানবন্দরটি তিব্বতের স্বায়ত্তশাসিত অঞ্চলের নিংচি প্রিফেকচারে গংরিগাবু চু নদীর তীরে তৈরি হচ্ছে। ওই এলাকাটি চীনা ভূখণ্ডের মধ্যেই পড়ে, যেটি নিয়ে ভারতের কোনো দাবি নেই। নির্মাণাধীন বিমানবন্দরটির একটি ছবি প্রকাশ করেছে এনডিটিভি। রাশিয়ার তেভার অঞ্চলে ইউক্রেনের ড্রোন হামলা। রাশিয়ার তেভার অঞ্চলে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। স্থানীয় গণমাধ্যম ও ব্লগারদের দাবি অনুযায়ী বুধবার আঠারোই সেপ্টেম্বর এই হামলার কারণে স্থানীয়দের নিরাপদ স্থানে সরিয়ে নেয় কর্তৃপক্ষ। হামলার শিকার অঞ্চলের কাছেই গুরুত্বপূর্ণ রুশ অস্ত্রাগার রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। তেভার অঞ্চলের গভর্নর ইগোর রুদেনইয়া সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছে, আগুন নিয়ন্ত্রণে দমকল কর্মীরা চেষ্টা করে যাচ্ছেন, তবে আগুনের উৎস অথবা স্থান নিয়ে কোনো তথ্য তিনি দেননি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া অযাচাইকৃত কিছু ভিডিও ও ছবিতে দেখা যায়, বিস্ফোরণের ফলে সৃষ্ট বিশাল আগুনের গোলা রাতের আকাশ ঢেকে ফেলেছে। ওই অঞ্চল মস্কোর উত্তরাঞ্চলে অবস্থিত বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার আঠারো সালে রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আরআইএ প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছিল, ওই এলাকায় ক্ষেপণাস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক দ্রব্যের এক অস্ত্রাগার গড়ে তুলছে মস্কো। অস্ত্রাগারটির অবস্থান ছিল মাত্র এগারো হাজার জনসংখ্যার হাজার বছরের পুরনো শহরে। তাদের দাবি অনুযায়ী প্রথাগত অস্ত্রের অন্যতম গুরুত্বপূর্ণ মজুদ এই এলাকায় রয়েছে। বুধবারের হামলায় এখনও প্রাণহানির তথ্য পাওয়া যায়নি। অস্ত্রাগারে হামলার বিষয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্য যাচাই করতে পারেনি রয়টার্স, আর প্রতিরক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে মন্তব্য করেনি। এবার তৃতীয় বিশ্বযুদ্ধের বার্তা দিল বেলারুশ। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো সতর্ক করে বলেছেন, তার দেশের ওপর আক্রমণ করলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর মিনস্কের একটি অনুষ্ঠানে কথা বলার সময় এই সতর্ক বার্তা দেন তিনি। খবর আনাদোলুর। বেলারুশের প্রেসিডেন্ট বলেন, আমি আমাদের প্রতিপক্ষ, প্রতিদ্বন্দ্বী এবং যারা এখনও বোঝে না তাদের সতর্ক করতে চাই, এটি করবেন না। বেলারুশের ওপর আক্রমণ তৃতীয় বিশ্বযুদ্ধের সূত্রপাত ঘটাবে। তিনি বলেন, আমি আগেই বলেছি, বেলারুশের শান্তিপ্রিয়তাকে দুর্বলতা হিসেবে ভাববেন না, ভাবলে ভুল করবেন। যখন আমি একথা বলি তখন মনে করবেন না যে আমি কল্পনা করছি বা বাড়িয়ে বলছি, না, এটা সত্যি। এক্ষেত্রে আমাদের কিছু উত্তর দেওয়ার মতো রয়েছে যা আগে কখনো ছিল না। বেলারুশ জিওগ্রাফিক্যালি ইউরোপের কেন্দ্রস্থলে অবস্থিত এবং বহু যুদ্ধ বেলারুশের ভূমির মধ্য দিয়ে গিয়েছে, তিনি উল্লেখ করেন। লুকাশেঙ্কো বলেন, আমরা নিশ্চিত করব যে আমাদের ভূমিতে আর কোনো যুদ্ধ হবে না।
না আমাদের প্রজন্মে এবং না আপনাদের প্রজন্মে। আমরা প্রবীণ প্রজন্ম আপনাদের একটি শান্তিপূর্ণ, সুন্দর এবং মর্যাদাপূর্ণ ভূমি দেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আমি আপনাদের শপথ করছি যে আপনাদের কাছে কিছু উত্তর আছে, আমাদের কাছে সব কিছু রয়েছে যা তাদের আমাদের দিকে আসার আগে চিন্তা করতে বাধ্য করবে। রাহুল গান্ধীকে হত্যার হুমকি, দিল্লি পুলিশের কাছে কংগ্রেসের অভিযোগ। ভারতের বিরোধী দলীয় নেতা ও কংগ্রেসের সাবেক সভাপতি রাহুল গান্ধী বর্তমানে প্রাণ সংশয়ে আছেন। কংগ্রেস অভিযোগ করছে, বিজেপির একাধিক নেতা রাহুলকে হত্যার হুমকি দিচ্ছেন এবং আক্রমণের প্ররোচনাও দিচ্ছেন। এই হুমকির পরিপ্রেক্ষিতে কংগ্রেস দিল্লি পুলিশের দ্বারস্থ হয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছে। বুধবার প্রকাশিত ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, কংগ্রেসের কোষাধ্যক্ষ অজয় মানেক নয়াদিল্লির তুঘলক রোড থানায় অভিযোগ জমা দিয়েছে। সেই সঙ্গে এই অভিযোগের একটি কপি ভারতের প্রধান নির্বাচন কমিশনের কাছেও পাঠানো হয়েছে। কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, একাধিক বিজেপি ও এনডিএ শরিক দলের নেতারা রাহুল গান্ধীকে প্রকাশ্যে হত্যার হুমকি দিচ্ছেন। অভিযুক্তদের মধ্যে রেল প্রতিমন্ত্রী রভনীত সিং বিট্টু, উত্তরপ্রদেশের মন্ত্রী রঘুরাজ সিং, শিবসেনার নেতা সঞ্জয় গাইকোয়াদ এবং বিজেপি নেতা তরবিন্দ সিং মারওয়ার নাম উল্লেখ করা হয়েছে। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধানের পক্ষে কমলা হ্যারিস। যুক্তরাষ্ট্রের ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট প্রার্থী কমলা হ্যারিস গাজা যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন। তিনি স্পষ্ট করে বলেছেন, যুদ্ধ শেষ হলেও ফিলিস্তিনের উপত্যকাটি ইসরায়েলের দখলে থাকা উচিত নয়। ফিলাডেলফিয়ায় অনুষ্ঠিত ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব ব্ল্যাক জার্নালিস্টের সাথে আলাপচারিতায় কমলা এ বক্তব্য দেন। সেখানে তিনি ইসরায়েল ও হামাসের মধ্যে একটি স্থায়ী যুদ্ধবিরতির চুক্তির ওপর জোর দেন এবং ফিলিস্তিনিদের স্বাধীনতার বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেন। কমলা হ্যারিস আরও বলেন, ইসরায়েল ফিলিস্তিন সংকট সমাধানের জন্য দ্বিরাষ্ট্রীয় সমাধানই একমাত্র পথ হতে পারে। মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে এমনভাবে যেন ইরানের মতো দেশগুলোর প্রভাব বিস্তারের সুযোগ না পায়। তার মতে, এই অঞ্চলের টেকসই শান্তির জন্য একটি সুষম ও নিরপেক্ষ সমঝোতা প্রয়োজন। গাজা যুদ্ধের বিষয়ে আফ্রিকান আমেরিকান সাংবাদিকদের প্রশ্নের জবাবে কমলা বলেন, এ অঞ্চলের সবার জন্য একটি শান্তি চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গাজা যুদ্ধ প্রায় এক বছর ধরে চলছে, যেখানে হাজারো মানুষ প্রাণ হারিয়েছে। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত একচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন প্রায় এক লাখ মানুষ। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, হামাসের হামলায় তাদের প্রায় এক হাজার দুইশো মানুষ প্রাণ হারিয়েছেন এবং আরও দুইশো পঞ্চাশ জনকে গাজায় অপহরণ করে নিয়ে যাওয়া হয়েছে।